বন্ধুরা, ARU ব্লকের নতুন ভিডিওতে আপনাদের নতুন করে সবাইকে স্বাগত বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাওড়ার সব থেকে বড় ফুল মার্কেটে। হ্যাঁ বন্ধুরা, হাওড়ার ব্রিজের নিচে, এই যে আমার ওপরে ব্রিজ, আর এই ব্রিজের নিচে সব। চলেন বন্ধুরা, ফুল মার্কেটে ঘুরি। এই দেখেন বন্ধুরা, রজনীগন্ধা মালা। এই দেখেন বন্ধুরা, গাঁদা ফুল। এই দেখেন বন্ধুরা, দিন গাচ্ছে। এটা হচ্ছে হাওড়া ব্রিজের নিচে ফুল মার্কেট বন্ধুরা। ফুল, বেলপাতা সব রকম বন্ধুরা। দেখেন দুব্ব ঘাস বন্ধুরা। দেখেন বন্ধুরা, তুলসী পাতা, দুব্ব ঘাস, হাত দিলাম ভাই। হ্যাঁ,
তোমার গায়ে এখনো ভেতরে।
দেখেন বন্ধুরা, কেজিতে হয়, মাপা হয়। দেখেন 1 কেজি ফুল কত টাকা? 1 কেজি ফুল
40 টাকা।
কেজি ফুল 40 টাকা। ফুল, বেলপাতা, ফুলের যাবতীয় মানে জিনিস এখানে বন্ধুরা। কত করে কেজি কাকা?
হ্যাঁ,
কত করে কেজি?
এটা বেশি দাদা 50 টাকা, 60 টাকা।
না।
তখন মানে দিলে ভালো হতো।
উল্টা বানা কাকা, উল্টা বানা, উল্টা বানা।
কি বলছেন? কত হচ্ছিস?
দাঁড়া না, গিয়ে চেক নেন করাই।
150 টাকা।
এটা কি ফুল কাকা?
এটা দোপাটি।
দুপাটি। কত করে কেজি এটা?
150 টাকা কেজি।
কাকা কেজি কত করে? কেজি কত?
কেজি 50 টাকা।
কেজি 50। এক কেজি তে ককুড়ি মালা হবে মোটামুটি?
এ বলতে পারি না।
কতটা হবে দাদা?
এক কুড়িতে 1 কিলো, এক কিলোতে 1.5 কুড়ি মালা হয়।
1.5 কুড়ি। সব থেকে বড় ফুল মার্কেট হাওড়ার নিজের তলায়, আমরা সেইখানে আপনাদের জন্য চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই দেখুন, আমরা গ্রামে যে ফুলের মার্কেটটা দেখি সেই মার্কেট থেকে এইসব জায়গায় দেখেন বন্ধুরা।
আচ্ছা 50 টাকা বিক্রি হওয়ার কথা।
কত করে চলছে কাকা?
80 টাকা।
100 টাকা, 100 টাকা, 80 টাকা, 60 টাকা।
60 টাকা, 80 টাকা, 20। বললাম কত? কাকা কোথা এসছো?
আমরা নদিয়া থেকে এসেছি। নদিয়া মাঝদিয়া, শিবপুর মাঝদিয়া।
ইয়ে ট্রেনে? ট্রেনে
হ্যাঁ, ট্রেনে এসেছি।
কৃষ্ণনগর।
আচ্ছা আচ্ছা।
কত?
একটাই আছে, মালটা দেখে নিবে।
পুরোপুরি দেবো, পুরোপুরি দেবো। এই দেখেন বন্ধুরা, এই ধরনের মার্কেটে আমরা এআরু ব্লগ প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। এই দেখেন, মাসি কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বর্ধমান।
বর্ধমান। রোজ আসো?
হ্যাঁ,
কি কি বেচো?
আমরা বেলপাতা বেচছি।
কত করে জানে? কত করে বেলপাতা?
ও 20 টাকা, 30 টাকা।
কি 20 টাকা 30 টাকা কি একবার ধুতরা কত করে দাদা ধুতরা?
বান্ডিল?
220 টাকা বান্ডেল।
কি বান্ডিল। কটা থাকে?
এক কুড়ি, 20টা করে, 20টা করে।
20টা থাকে 220 টাকা। 10 টাকা,
10 টাকা 12 টাকা।
কিন্তু আমাদের ওখানেই 10 টাকা কমে বিক্রি হয়। কৃষ্ণনগরে তো 10 টাকা কমে বিক্রি হয়।
না, 10 টাকা কমে এখন দিচ্ছে না। মাস দেড়েক হলো দাম বেশি, মাস দেড়েক হলো দাম বেশি।
হ্যাঁ, কোথায় বাড়ি তোমার?
এখন ডবল।
এখন
নেন।
এখানে কি ফুল আসো?
দোপাটি ফুল, নীলকণ্ঠ ফুল।
এখন কত চলছে দোপাটি নীলকণ্ঠ?
দোপাটি এখন 150 টাকা কেজি।
আর এটা কি ফুল? নীলকণ্ঠ
নীলকণ্ঠ এটা 10 টাকা পিস।
10 টাকা পিস।
পিস
এক পিস
এই এক পিস, এই হচ্ছে এক পিস।
10 টাকা
পিস।
দিয়ে এক পিস।
হ্যাঁ।
এটা কি ফুল গো বাবা?
ড্যাজি।
হ্যাঁ,
ড্যাজি 20 টাকা করে।
এটা কি এরকমই হয় না বড় হয়?
বড় বড় হয়।
বন্ধুরা ফুল যাবে এই বরফ দিচ্ছে। চন্দ্রমল্লিকা কাটছে। তোমরা কি খুচরো বেচো না?
বান্ডিল বান্ডিল
বান্ডিল না না, এমনি 150 টাকা করে এমনি বসে বেচো নাকি? গোলাপ। বন্ধুরা এই যতদূর যাচ্ছি ততদূর শুধু ফুল মার্কেট আর ফুল মার্কেট বন্ধুরা। কাকা কত করে এটা?
30 টাকা।
কাকা এটা কত করে কাকা?
160 টাকা বান্ডিল, 170 টাকা বান্ডিল, 70 টাকা বান্ডিল,
70 টাকা,
170 টাকা বান্ডিল।
170 টাকা বান্ডেল। দেখুন বন্ধুরা, আপনাদের কিন্তু
নিয়ে নেবে।
এই দেখেন বন্ধুরা, কি ফুল কাকা?
রাত রানী, রাত রানী।
কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। লাইক শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা।